মহাব্বত সাধারণভাবে যে কটা জিনিস দেখে করা হয়, একটা মানুষকে মহাব্বত করবে তার মধ্যে চারটে গুণ থাকা দরকার: হাসাব, নাসাব, জামাল, মাল। অর্থাৎ সে ব্যক্তির ডিগ্রি, সে ব্যক্তির বংশমর্যাদা, সে ব্যক্তির ধনসম্পদ এবং সে ব্যক্তির সৌন্দর্য। ভাইরা আমার, হাসাব, নাসাব, জামাল, মাল, এই চারটে গুণ এমন গুণ যে গুণ কোনো দুনিয়ার কোনো মানুষের মধ্যে একটা গুণ যদি থাকে তাহলে সেই গুণের বিনিময়ে সে দুনিয়ার মধ্যে প্রসিদ্ধ লাভ করে, সেই গুণের বিনিময়ে সে দুনিয়ার মানুষের কাছ থেকে খুবই প্রাধান্য পেয়ে থাকে। বিয়ার ভাইরা আমার, এই যে চারটে গুণ, এই চারটে গুণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ভরপুর ছিলেন। তো আমরা এই বক্তব্য দ্বারাই সেটা বুঝলাম, রসুল যে হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন, লা ইউমিনু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি করবে, তার মানে এই নয় যে রসুলকে উলুহিয়াতের দরজায় নিয়ে যাবে, রসুলকে রসুলের দরজায় রেখে আমাদের রসুলকে মহব্বত করতে হবে। সুতরাং আল্লাহ পাকের কাছে আমরা সকলে দোয়া করি, আল্লাহ পাক আমাদের সকলকে যেন কামিল মুমিন করতে পারেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কামিল মুমিন হবার তৌফিক আতা করেন এবং আমরা সকলকে যেন আমরা সকলে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সমস্ত জিনিসের থেকে বেশি মহব্বত করতে পারে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আল আন আনা আখতাতিমুল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।